বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মুরাদপুর বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ মাহফিল আগামী 8 জানুয়ারি রোজ বৃহস্পতিবার। আগামী 8 জানুয়ারি রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে। স্থান মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুরাদপুর মধ্যপাড়া, কালিয়াকৈর, গাজীপুর। মুরাদপুর বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন পৃথিবীর শতাধিক দেশ ভ্রমণকারী বিশ্বনন্দিত মুবাল্লিগে ইসলাম আল্লামা নজরুল ইসলাম কাসেমি, আল্লামা নজরুল ইসলাম কাসেমি, ঢাকা। বিশেষ আলোচক হিসেবে বয়ান পেশ করবেন আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্ট ভাষী জননন্দিত বক্তা হাফিজ মাওলানা মুফতি ইসমাইল বুখারী কাশিয়ারি, মাওলানা মুফতি ইসমাইল বুখারী কাশিয়ারি, খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, গুলশান। তৃতীয় আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হাফিজ মুফতি নাদিম হাসান, এমএ, খতিব, রায়েরচালা বাজার চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মেয়র মুজিবুর রহমান, বিএনপি মনোনীত এমপি প্রার্থী, গাজীপুর 1। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ সাইফুল ইসলাম, সভাপতি, মুরাদপুর বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন। আগামী 8 জানুয়ারি রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে। স্থান মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুরাদপুর মধ্যপাড়া, কালিয়াকৈর, গাজীপুর। বার্ষিক ওয়াজ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মনে রাখবেন, মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। সার্বিক সহযোগিতায় মুরাদপুর এলাকাবাসী। আসুন সবাই দলে দলে মুরাদপুর বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ মাহফিলে, আগামী 8 জানুয়ারির মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে আল্লামা নজরুল ইসলাম কাসেমির মাহফিলে, আল্লামা নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে, মাওলানা মুফতি ইসমাইল বুখারী কাশিয়ারি সাহেবের মাহফিলে এসো মুমিন দলে দলে।
দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী 8 জানুয়ারি রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে, স্থান মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।